নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। নিঃশব্দে ইংল্যান্ডে বড় ধরনের একটা অপমানিত ঘটনার সাক্ষী হলো পাকিস্তান, যার কারণেই ভারতের দেওয়া আঘাতে পাকিস্তান নাম কোনো প্রাইভেট লিগে ব্যবহার করতে আপত্তি করেছে পাকিস্তানের ক্রিকেট বোর্ড। এতই অপমানজনক তারা বোধ করেছে যে পাকিস্তান নাম ব্যবহার করতে পারবে না পাকিস্তানের ক্রিকেটাররা প্রাইভেট লিগে খেললে। যে আঘাত ভারতের অবসরপ্রাপ্ত ক্রিকেটাররা দিয়েছে তা যে পাকিস্তানের আতেগা লেগেছে সেটা ধরেই নেওয়া যায়। সেই হিসেবেই এক্ষেত্রে বাংলাদেশের জন্যও একটা অশনি সংকেত ধরেই নেওয়া যায় যে যদি খারাপ কাজ করেন তাহলে প্রতিবেশী যদি আঘাত দেয় তাহলে যে মানসম্মানে আঘাত লাগে এবং তাতে যে দেশের বদনাম হয় এবং বিশ্বের মধ্যে যে একটা অপমানিত পরিস্থিতি তৈরি হয় সেটা ভারত পাকিস্তানকে দেখিয়ে দিল। আসলে ইংল্যান্ডে সম্প্রতি বিশ্ব লেজেন্ড চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়ে গেছে এবং সেখানে ভারত এবং পাকিস্তানের মধ্যে দুবার ম্যাচ হয়েছে, হওয়ার সম্ভাবনা ছিল এবং সূচি ছিল। প্রথমবার প্রাথমিক পর্যায়ে ভারত পাকিস্তানের মধ্যে ম্যাচ ছিল, কিন্তু সেই ম্যাচ খেলতে অস্বীকার করেন ভারতের অবসরপ্রাপ্ত ক্রিকেটার যুবরাজ সিং, শিখর ধাওয়ান, ইউসুফ পাঠান, ইরফান পাঠানের মতো ক্রিকেটাররা, যার কারণেই লিগ পর্যায়ে ম্যাচটি হয়নি। তারপর সেমিফাইনাল পর্যন্ত ভারতের অবসরপ্রাপ্ত ক্রিকেটাররা খেলতে রাজি হয়নি পাকিস্তানের সঙ্গে, যার কারণেই পাকিস্তান সেমিফাইনালে না খেলেই ফাইনালে চলে গেছে। আর এতেই পাকিস্তানের ক্রিকেট বোর্ডের অপমান হয়েছে যে ভারতের সুযোগ থাকা সত্ত্বেও শুধু একটা দুষ্ট দেশ বলে, একটা জঘন্য প্রকৃতির দেশ বলে ভারত পাকিস্তানের সঙ্গে খেলতে চাইছে না, যার কারণেই ধরেই নেওয়া যায় যে পাকিস্তান নাম ব্যবহার করলেই ভারতের ক্রিকেটাররা প্রতিক্রিয়া দেখাচ্ছেন এবং এতে করে পাকিস্তানের নামটাই বদনাম হচ্ছে, অপমান হচ্ছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। একেবারেই যথার্থ করেছেন বলে ধরে নেওয়া যায় যুবরাজ সিং, শিখর ধাওয়ানরা পাকিস্তানের সঙ্গে না খেলে। এখন হয়তো অনেকেই ভাবতে পারেন যে খেলা খেলার জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু কোনো অবস্থায় এটা মেনে নেওয়া যায় না। লাশের উপর খেলা হতে পারে না। মানুষই খেলাধুলা করে, আর সেই মানুষের মৃত্যুর উপর পাকিস্তানের সঙ্গে খেলাধুলা, সেটা কোনো অবস্থায় যুক্তিগ্রাহ্য হচ্ছে না, হবে না।
আর এটাই ভারতের অবসরপ্রাপ্ত ক্রিকেটাররা ইংল্যান্ডে দেখিয়েছেন, যার কারণেই তারা সেমিফাইনাল পর্যন্ত পাকিস্তানের সঙ্গে খেলেননি। অর্থাৎ পাকিস্তান যে একটা গুন্ডা প্রকৃতির দেশ, একটা সন্ত্রাসীকে মদত দেওয়া দেশ এবং সন্ত্রাসকে পালন পোষণ করা দেশ এবং একটা বদমাইশি দেশ, সেটা ভারত বারবার বুঝিয়ে দিচ্ছে এবং এতে করেই পাকিস্তান অপমানিত হচ্ছে। কিন্তু তারপরও তারা কিন্তু সেটা শুধরানোর চেষ্টাই করছে না। আমরা যদি সাধারণ একটু আগের ইতিহাস দেখি, তাহলে দেখব যে ভারত পাকিস্তানের সঙ্গে খেলার সম্পর্ক দুই হাজার আট সালে মুম্বাই হামলার পর থেকেই দ্বিপাক্ষিকভাবে বন্ধ হয়ে গেছে। তারপর বিজেপি সরকার ক্ষমতায় আসার পর উড়ি হামলা, তারপর পুলওয়ামা হামলা, তারপর দুই হাজার পঁচিশে কাশ্মীরের পহেলগামে হামলা, এতগুলো হামলার পর পাকিস্তান নাম শুনলেই ভারতের প্রতিটা মানুষ প্রতিক্রিয়া জানাচ্ছেন নেতিবাচকভাবে, যার কারণেই ভারতের মানুষের মনের প্রতিক্রিয়া বুঝেই কেন্দ্রীয় সরকার পাকিস্তানের সঙ্গে যতটুকু সম্ভব কোনো ধরনেরই দ্বিপাক্ষিক সম্পর্ক রাখতে রাজি নয়। এখন অনেকেই হয়তো আপত্তি জানাতে পারেন, কিন্তু প্রশ্ন হলো যে মানুষের দ্বারাই খেলাধুলা, মানুষের দ্বারাই রাজনীতি, মানুষের দ্বারাই দ্বিপাক্ষিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক এবং মানুষের দ্বারাই সন্ত্রাস হচ্ছে। এখানেই ভালো মন্দ বিচার হচ্ছে, একটার সঙ্গে আরেকটা কোনো অবস্থায় এড়িয়ে যেতে পারে না। আর এখানে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো যে ভারত বারবার পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক খেলা এড়িয়ে যাচ্ছে, কিন্তু পাকিস্তান কি এড়াতে ভারতের সঙ্গে খেলায় যুক্তি দেখাতে পারবে? কোনো যুক্তি দেখাতে পারবে না, কারণ ভারত পাকিস্তানের মতো বদমাইশি কর্মকাণ্ড করে না পাকিস্তানের সঙ্গে, যেভাবে পাকিস্তান ভারতের সঙ্গে সন্ত্রাস দিয়ে বদমাইশি করে যাচ্ছে। এটাই মূল কথা। অর্থাৎ ভারতের প্রাক্তন ক্রিকেটাররা পরিষ্কার বলে দিয়েছেন যে মৃত্যুর উপর দাঁড়িয়ে আমার দেশের মানুষকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে, আমার মনে আঘাত দিয়ে কোনো অবস্থায় খেলার মাধ্যমে আনন্দ উপভোগ করা সম্ভব নয়। পরিষ্কার বার্তা, যার কারণেই সেটা সারা ভারতবর্ষের মানুষ বাহবা দিচ্ছেন যুবরাজ সিং, শিখর ধাওয়ানদের। এখন অনেকেই প্রশ্ন তুলতে পারেন, বিশেষ করে বাংলাদেশের মানুষ এবং পাকিস্তানের মানুষ, এ নিয়ে তারা সাফাই গাইতে পারেন, কিন্তু প্রশ্ন হলো, যদি উদাহরণ দিচ্ছি যে একটি পাড়ায় বা একটি অঞ্চলে যদি কয়েকটি পরিবার গুন্ডা প্রকৃতির হয়, মানুষের ক্ষতি করে, বদমাইশি করে, তাহলে কি ভদ্র, সভ্য এবং শিক্ষিত সম্প্রদায়ের মানুষ বা শিক্ষিত পরিবারের মানুষ সেই সব পরিবারের সন্তানদের সঙ্গে নিজের সন্তানদের মিশতে দেবে? দেবে না তো। অর্থাৎ দাঁড়ালো যে ভালো সন্তান, ভালো পরিবারের সন্তানরা কোনো অবস্থায় খারাপ পরিবারের সন্তানদের সঙ্গে মিশবে না, এটাই তো বাস্তব নাকি? সেই হিসাবে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি তুলনামূলক বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে কি যে ভারত ভালো প্রতিবেশী আর পাকিস্তান খারাপ প্রতিবেশী। খারাপ পরিবারের সন্তানের যেমন গুন্ডা প্রকৃতির মানসিকতা থাকে, অন্যের ক্ষতি করার মানসিকতাকে, অন্যকে বাধা দেওয়ার মানসিকতাকে, অন্যকে হেনস্থা করার মানসিক মানসিকতা থাকে, সেই মানসিকতাটা পাকিস্তানের। যার কারণেই পাকিস্তানের ক্রিকেটাররা, পাকিস্তানের রাজনীতিকরা সবসময় ভারতের বিরোধিতা করেন এবং ভারতের বিরুদ্ধে নানা বিষোদ্গার করে থাকেন। অর্থাৎ এখানেও পরিবারের পরিবেশের বিষয়টা প্রকাশ্যে, পরিবারের বিষয়টা পরিবারের পরিবারের পরিবেশের বিষয়টা তুলে আনা যায়। যেমন খারাপ পরিবারের পরিবেশ বিষাক্ত থাকে এবং খারাপ পরিবারের সদস্যরা সেইভাবেই অন্যের ক্ষতি করার মতো মানসিকতা নিয়ে কথাবার্তা বলে, অর্থাৎ অন্যকে দেখে নেব, বুঝিয়ে দেব, কেন আমার সঙ্গে মিশছে না, কেন আমার সঙ্গে কথাবার্তা বলে না, এটার একটা বদলা নেওয়া হবে, সেই ঠিক মানসিকতা নিয়ে পাকিস্তানের ক্রিকেটাররা, পাকিস্তানের রাজনীতিবিদরা ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক ক্রিকেট না হয় নানা ধরনের মন্তব্য করে যান, কিন্তু তারা একবারও নিজের দেশ থেকে যে সন্ত্রাসী কার্যকলাপ করে ভারতকে হেনস্থা করা হচ্ছে, ভারতের ক্ষতি করা হচ্ছে, ভারতের মানুষকে খুন করা হচ্ছে, সে নিয়ে পাকিস্তানের ক্রিকেটারদের একটাও মন্তব্য করতে দেখা যায় না, আবার যাচ্ছে না। এটার কারণ কি? সেই যে বললাম, খারাপ পরিবারের সদস্যরা খারাপ চিন্তাভাবনা নিয়ে ভালো পরিবারের হেনস্থা ক্ষতি করার চেষ্টা করে যায়, তারা বুঝতেই পারে না যে ভালো পরিবারগুলোর ক্ষতি হচ্ছে, হেনস্থা হচ্ছে। ঠিক তেমনই পাকিস্তানের ক্রিকেটাররা, পাকিস্তানের রাজনীতিবিদরা বুঝতেই পারছেন না যে ভারতের ক্ষতি হচ্ছে, ভারতের হেনস্থা হচ্ছে। আসলে এটা তাদের আদতে পরিণত হয়েছে, এটা তাদের প্রকৃতি, চরিত্রগত প্রকৃতি হয়ে গেছে যে ভারতকে হেনস্থা করো, ভারতের ক্ষতি করো, ভারতের মানুষকে মৃত্যুর মুখে পেলো, তাতে কিছু তাদের মনে প্রভাব পড়বে না। এটাই পাকিস্তানের ক্রিকেটারদের আদত। বর্তমানে সেই ভূমিকায় অবতীর্ণ হচ্ছে বাংলাদেশও, যার কারণেই বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক ক্রিকেট হওয়ার কথা ছিল, সেটা বন্ধ হওয়ার দিকে। কিন্তু তাতেও কিন্তু বাংলাদেশ নিজেকে শুধরানোর চেষ্টা করছে না। কারণ বাংলাদেশের বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে, সেই অন্তর্বর্তী সরকারও ভারতের সঙ্গে বদমাইশি করার চেষ্টা করে যাচ্ছে, ভারতকে ক্ষতি করার চেষ্টা করছে, ভারতের সার্বভৌমত্ব নিয়ে হুমকি দিচ্ছে মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন সন্ত্রাসীরা। কারণ এটা তাদের প্রকৃতিগত চরিত্র তো, অন্য প্রতিবেশীর ক্ষতি করা, অন্য প্রতিবেশীকে হেনস্থা করা, আর এটা কিন্তু এক ধরনের অপমান। যেমন খারাপ পরিবারের সন্তানদের সঙ্গে ভালো পরিবারের সন্তানরা না মিশলে খারাপ পরিবারের সন্তানরা কি প্রতিক্রিয়া দেয়? দেয় এই যে যে খুব অহংকার দেখাচ্ছে, আমার অপমান করছে, আমার বদনাম করছে, আমাকে সমাজে অপমানিত করছে, মান সম্মান নষ্ট করছে। সেটাই অনুভব করতে পারছে পাকিস্তান, কিন্তু বাংলাদেশ সেটা এখন অনুভব করতে পারছে না। অথচ দেখুন, উদাহরণ হিসেবে আফগানিস্তানের কথা সামনে আনা যায়। আফগানিস্তান কিন্তু তালিবান শাসিত দেশ, কিন্তু তবুও আফগানিস্তান ভারতকে সন্ত্রাসে জর্জরিত করছে না, ভারতের ক্ষতি করছে না, ভারতের মানুষের মৃত্যুর জন্য দায়ী হচ্ছে না, যার কারণেই আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক রাখতে অসুবিধা হচ্ছে না। কিন্তু পাকিস্তান সত্যি খারাপ একটা রাষ্ট্র, সবসময় ভারতের ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে, যার কারণেই ভারত পাকিস্তানকে বয়কট করছে সব দিক দিয়ে। আর এতে এখন যে পাকিস্তান অপমানিত হচ্ছে এবং পাকিস্তান বুঝতে পারছে যে তাদের বদনাম হচ্ছে সারা বিশ্বে, ভারত পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এড়িয়ে গিয়ে পাকিস্তানের যে অপমান হচ্ছে সেটা পাকিস্তান বুঝতে পারছে। যদি অপমান বদনাম হয় সেটা অনুভব করে তারা যদি নিজেদের শুধরে নিতে পারে, তাহলে কিন্তু পাকিস্তান নিজেদের সেই অনুভবের মূল্য দিতে পারবে। না হলে এভাবেই যতবার ভারত পাকিস্তানকে এড়িয়ে যাবে ততবারই পাকিস্তানের অপমান হবে, ততবারই ততবারই বিশ্বের দরবারে পাকিস্তানের বদনাম হবে। কারণ যখন পাকিস্তানের সঙ্গে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ক ভারত এড়িয়ে যাবে তখনও বিশ্বের সামনে প্রশ্ন আসবে কেন ভারত বারবার পাকিস্তানকে এড়িয়ে যাচ্ছে। তা এসব ঘাটলেই এড়িয়ে সামনে প্রকাশ্যে এসে যাবে যে পাকিস্তান থেকে ভারতকে সন্ত্রাসে জর্জরিত করা হচ্ছে, বাংলাদেশ থেকে বারবার ভারতকে নাস্তানাবুদ করা হচ্ছে, যার কারণেই ভারত বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে চাইছে না, বাংলাদেশের সঙ্গে ক্রিকেটের দিকে সম্পর্ক রাখতে চাইছে না পাকিস্তানের মতো। যেভাবে পাকিস্তানের অপমান বোধ হচ্ছে, ঠিক সেইভাবেই বাংলাদেশেরও বদনাম হচ্ছে। সেটা ভালো প্রতিবেশী হতে গেলে ভালো প্রতিবেশীর মতো ব্যবহার করলে সেটা পরিবারের উদাহরণ দিয়েই বাংলাদেশ এবং পাকিস্তানের মানুষকে বোঝা উচিত যে খারাপ পরিবারের মানুষের সঙ্গে ভালো পরিবারের মানুষ মেশে না। সেটাই ভারত দেখাচ্ছে পাকিস্তানকে এবং বর্তমানে বাংলাদেশকে। আশা করা যায় যদি অপমান এবং বদনামের ভয় সত্যিকার অর্থেই অনুভব করে পাকিস্তান এবং বাংলাদেশ ভালো প্রতিবেশী হওয়ার জন্য নিজেকে শুধরাবে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।